হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Swapna cooking and blog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বরাবরের মতো আজও হাজির হয়ে গেলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে হোটেল স্টাইলে সবজি রেসিপি। কম বেশি তো সকলেই এটা রান্না করে থাকেন। আমি কিভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। সকলের কাছেই অনুরোধ, আমার ভিডিওটা স্কিপ না করে দেখে নেবেন। এখানে দেখতেই পাচ্ছেন আমি কয়েক রকম সবজি কেটে নিয়েছি, যেমন আলু, ফুলকপি, সিম, টমেটো, গাজর, বেগুন ও মিষ্টি লাউ। তো সবজিগুলো আমি কিভাবে কেটে নিয়েছি সেটা তো নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। চলে যাব এবার আমি চুলায়। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু তেল। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব গাজর, আলু আর সিম। যেহেতু এই সবজিগুলো একটু সেদ্ধ হতে সময় লাগে সেজন্যই এগুলোকে একটু ভেজে নেব। আর দিয়ে দেব সামান্য পরিমাণে একটু লবণ, আর দিয়ে দেব সামান্য পরিমাণে একটু হলুদ। এবার আমি একটু নাড়াচাড়া দিয়ে সবজিগুলোকে ভেজে নেব। যারা যারা ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন সকলের কাছেই অনুরোধ, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমার শেয়ারের কাজ করে। সবজিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এই সবজিগুলো তুলে নেব। সবগুলা সবজি কিন্তু আমি এখানে একত্রে ভেজে নিইনি, যেহেতু এক একটা সবজি এক এক রকম সেজন্য কিন্তু এক একভাবে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম আমি এখানে মিষ্টি লাউ, বেগুন আর ফুলকপি। এই সবজিগুলো কিন্তু একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে আসে, এজন্যই আমি এই সবজিগুলোকে আলাদাভাবে ভেজে নিচ্ছি। প্রিয় আপু ও ভাইয়ারা, যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন সকলের কাছেই অনুরোধ, আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিক দিয়ে কিন্তু সব সবজি আমার ভাজা হয়ে গেছে। আমি একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল, আর দিয়ে দিলাম ফোড়নের জন্য মৌরি, কালো জিরা, মেথি, আর দিয়ে দিলাম গোটা গরম মশলা যেমন এলাচ, দারচিনি আর তেজপাতা।
গোটা গরম মশলা যখন একটু হালকা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর থেতো করা রসুন। রসুনটাকে কিন্তু আমি বেটে দিইনি, আমি একটু তেতো করে নিয়েছি। আর দিয়ে দিলাম কাঁচামরিচ। আর কাঁচামরিচগুলোকে কিন্তু আমি ফালি করে দিইনি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কাঁচামরিচগুলো কীভাবে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ, তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু আদা বাটা। আর এরই মধ্যে কিন্তু আমার এই পেঁয়াজ রসুনটা কিন্তু একটু ব্রাউন কালার হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু পানি। পানিটা দেওয়ার কারণ হচ্ছে মশলাগুলো দেওয়ার পর যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবারে আমি একটু হালকা নাড়াচাড়া দিয়ে দেব। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া। যেহেতু আমি হলুদের গুঁড়া আগেই একটু দিয়েছিলাম সেহেতু আমি হলুদের গুঁড়াটা একটু কম ব্যবহার করেছি। তারপর আমি দিয়ে দিলাম এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম এক চা চামচ জিরের গুঁড়া। এবার আমি সম্পূর্ণ মশলাটাকে একটু তেলের মধ্যে ভেজে নেব। আর এই সময় কিন্তু লক্ষ্য রাখতে হবে চুলার হিটটা মিডিয়াম টু লোতে রাখার। মশলা যখন আমার একটু ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব কিউব করে কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলোকেও কিন্তু আমি একটু এই মশলার সাথে কষিয়ে নেব, যেহেতু আমি টমেটোগুলোকে আগে থেকেই ভেজে নিইনি। এর মধ্যে কিন্তু টমেটোগুলো আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আগে থেকেই ভেজে রাখা যে সবজিগুলো রেখেছিলাম সেগুলোকে দিয়ে দেব। সবজিগুলো দেওয়ার পর আমি একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেব। নাড়াচাড়া দিয়ে আমি একটু মশলাটাকে মিশিয়ে নেব। আর এই সময় কিন্তু নাড়াচাড়া খুব সাবধানতার সাথে দিতে হবে, যেহেতু এই সবজিগুলো কিন্তু অনেকটাই তেলের মধ্যে ভেজে সেদ্ধ হয়ে গেছিলো। তারপর আমি এখানে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। যারা যারা নতুন রাঁধুনি আছেন, চেষ্টা করেছি তাদের জন্য একদম পারফেক্ট ও সহজ একটা রেসিপি শেয়ার করার জন্য। এইভাবে যদি আপনারা সবজি রান্না করে থাকেন খেতে কিন্তু অনেকটাই দুর্দান্ত হবে। এবার আমি একটা ডাকনা দিয়ে ডেকে দিলাম। পাঁচ মিনিট পর আমি ডাকনাটা উঠিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন আমার এই সবজি রেসিপিটা কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। সব শেষে আমি এখানে দিয়ে দেব ধনে পাতা কুচি।
যেহেতু শীতকাল, ধনে পাতা কিন্তু দিলে যে কোনো তরকারিতে সবজিতে অনেকটাই টেস্ট লাগে। ধনে পাতাটা দেওয়ার পর আমি একটু হালকা নাড়াচাড়া দিয়ে দেব। তারপর আমি চুলার হিটটা বন্ধ করে দেব। আর দেখতেই পাচ্ছেন সবজিটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি। এরই মধ্যে কিন্তু আমি পরিবেশন করে নিলাম। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে সেটা তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আশা করি আজকের আমার এই রেসিপিটি আপনাদের কাছে অনেকটাই ভালো লেগেছে। আজকে যদি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। হাজির হব আরও কোনো এক নতুন রেসিপি নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।